হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ভিটামিন সি এর উৎস কি। সো ভিটামিন সি এর উৎস হলো বিভিন্ন ফল, যেমন পেয়ারা, আমলকি, কমলা। সো পেয়ারা থেকে আমরা কি পেতে পারি? ভিটামিন সি পেতে পারি। এরপরে আমলকি থেকে আমরা ভিটামিন সি পেতে পারি। তো আমলকি কিন্তু শুধুমাত্র ভিটামিন সি না, সব ধরনের ভিটামিনই আমলকির মধ্যে আছে। আচ্ছা, কমলার মধ্যে ভিটামিন সি আছে, লেবু এবং বিভিন্ন শাকসবজিতে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়া টমেটো, বাঁধাকপি, ব্রোকলি ইত্যাদিতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবো। এই ছিল ভিটামিন সি এর উৎস। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।